পিছন দিক দিয়ে যদি কয়, "ধর, ধর, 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 কি একটা নামাজ?" এই তো আমগো নামাজ। কিন্তু এবার শোনেন, কানটা খাড়া করেন, সাহাবায়ে কেরামের নামাজ, নামাজের মধ্যে মনোনিবেশ কেমন করবেন, একাগ্র চিত্তে নামাজটা কেমন পড়বেন। আজকে তো মশায় কামড় দেয়, লাফ দিয়ে উঠে। একজন বেঈমানের বিবি মারা যায়, বেঈমান শপথ করে, আমি মুহাম্মদ এবং তার সাথীদেরকে না মাইরা এক ঢোক পানিও খাবো না, এক লোকমা খাবারও খাবো না, খাবার খাওয়া তো দূরের কথা, আমার মাথার চুলটাকেও আমি আঁচড়াবো না। আমার নবী সব সাহাবায়ে কেরামরে নিয়া যুদ্ধে বিজয় হওয়ার পর ওই জায়গা থেকে আস্তে আস্তে মদিনার দিকে চলে যায়। মদিনার কাছাকাছি আসতে আসতে সূর্যটা যখন ডুইবা যায়, এমন সময় নবী আমার ডাইকা বলে, ও সাহাবার দল, জাগা মতো কইরা নাও। বিছানা যখন করা হয়ে যায়, সময় ডাক দিয়া কয়, সাহাবী রে, বিছানাটা যখন হয়ে গেছে, এবার তোমাদের 2 নাম্বার আরো একটা কাজ করতে হবে। বলে, পয়গম্বর, কি কাজ? আমার নবী জানাইয়া দেয়, এবার তোমাদের যেই কাজটা করতে হবে, সেইটা হলো, আমরা যদি সবাই ঘুমায়া যাই, বেঈমানগুলো আসবে, বেঈমানগুলো আইসা আমাদেরকে হত্যা করে ফেলবে। না, বেঈমানদের এই সুযোগ দেওয়া যাবে না, সুতরাং তোমাদের পাহারাদারি করতে হবে। এ নবীনগরের যুবক, মজমা থেকে একজন ব্যক্তি দাঁড়ায় গেলেন, যার নাম হলো আব্বাস বিন বিশির। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পাহারা দিব। আমার নবীও জানাইয়া দেয়, যারা পাহারা দিবে গো, হয়ে যায়। আব্বাস বিন বিশির দাঁড়ায় গেলেন পাহারা দেওয়ার জন্য। ওরে যুবক, রিবাতুল খাইল, আরো একজন সাহাবী ডাক দিয়ে কয়, পয়গম্বর, আব্বাস বিন বিশির একা একা কেমনে পাহারা দিবে? শত্রুপক্ষ আসলে তো তাকে মেরে ফেলবে। আমি রিকাতুল খাইল, আমারেও এদের সাথে এর সাথে দামি বানায় দেন না। আমার নবী বলেন, ঠিক আছে, তোমরা দুইজন পাহারা দিবা। ওরে যুবক, সব মানুষগুলা ঘুমায় পড়ছে, শুয়ে পড়ছে, শুয়ে যখন ঘুমায় গেছে, এবার দুইজন ভাই, কারণ মুসলমান একজন আরেকজনের ভাই। আমার নবী জানাইয়া দেয়, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আমগো মধ্যে তা নাই। হ্যাঁ, আপন ভাই তো ভাই মনে করে না, যাও ভাই বিরাদারের মধ্যে একটু মিল থাকে, বিয়া করার পরে ভাবিতে আর মিলে না। হ্যাঁ না, স্বামীটারে বুঝাইও, সে যদি বড় হয় তোমার ছোট ভাইদেরকে তুমি দেখো, দেখবা ওই ছোট ভাইরা আজীবন তোমার মায়ের মর্যাদা দিয়ে রাখবে। কথা বলো ঠিক কিনা? ওরে যুবক, এই মুসলমান মুসলমানের ভাই, নবীর সাহাবীরা মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়। মক্কার সাহাবী যারা, এদেরকে মুহাজির বলা হয়। আনসার সাহাবার বাড়ি হাজির, মুহাজির সাহাবার বিবিগুলো মক্কায়, সম্পদগুলো মক্কায়। আমার নবী জানাইয়া দেয়, ও আনসারের দলিরা, আমার মুহাজির সাহাবীর তো কিছু নাই। একজন আনসার দাঁড়ায় বলে, পয়গম্বর চিন্তা নাই, টেনশন নাই, ওরাও তো আমাদের ভাই, আমার ঘরের অর্ধেক ঘর আমার ভাইয়ের জন্য দিয়ে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই না, সাহাবীরা নিজের স্ত্রীকে তালাক দিয়ে সেই স্ত্রীকে মুহাজির ভাইয়ের সাথে বিবাহ করায়। সুবহানাল্লাহ কন্যা। কেমন ভাই! এজন্যই তো ওই যুদ্ধের ময়দানের কাহিনী শোনেন নাই? যুদ্ধের ময়দানে এক ভাই বলে অসুস্থ হয়ে আক্রান্ত হয়ে বলে পানি পানি বলে যখন ডাক দিছে, একজন লোক এরকম মশক ভরে পানি তার কাছে নিয়ে গেছে। পানি যখন নিয়ে গেছে, এমন সময় একটু দূর থেকে আরেকজন বলে পানি। ওই ভাই বলতেছে, ভাই আমার তো পানির তেমন প্রয়োজন নাই, আমার ওই ভাইয়ের কাছে যাও না, আমার ভাইটাকে একটু পানি পান করাও। দ্বিতীয় ভাইয়ের কাছে যখন গেছে ভাই, দ্বিতীয় ভাই যখন পানি পান করবে করবে ভাব, এমন সময় আরেকজন বলে পানি। দ্বিতীয় ভাই বলে, ও ভাই, ওই তৃতীয় আমার একটা ভাই পানির দরকার, আমার মুসলমান ভাই, আমার নবী বলছেন আল মুসলিম আখুল মুসলিম, আমার ভাইয়ের কাছে পানি নিয়ে যাও না। তৃতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে গেছে, তৃতীয় ব্যক্তি বলে, ভাই আমি তো এখনো সুস্থ আছি, আমার তো পানির তেমন দরকার নাই, প্রথম ব্যক্তির কাছে তুমি নিয়ে যাও। আল্লাহর বান্দা দৌড়ায়া প্রথম ব্যক্তির কাছে গিয়ে দেখে, প্রথম ব্যক্তি পানির পিপাসা নিয়েই শাহাদাতের মৃত্যুবরণ করে জান্নাতি পানি, তৃতীয় ব্যক্তিও জান্নাতি পানি পান করে দুনিয়া থেকে বিদায় হয়। চিন্তা করছেন মুসলমান ভাইয়ের মহব্বত। আর আজকে আমার ভাই কষ্ট করে, ভাইয়ের কথা বাদ দিলাম, নিজের মা বাবা কষ্ট করে। আমার আগে আগের বক্তা এই বিষয়ে কিছু কথা বলছে দেখে আমি এই চ্যাপ্টারটা নেই নেই। মা বাবা কষ্ট করে, সন্তান পাশের ঘরে, সন্তানকে নিয়ে, সন্তান পাশের ঘরে নববধূকে নিয়ে, স্ত্রীকে নিয়ে বড় বড় মুরগির রান খায়, আর মা এই পাশ থেকে কিছু শাক সবজি টোকায়া খায়।
এই মা যদি তোকে চাইতো তোর পেটের দিক শেষ করে দিতে পারতো। দুনিয়ায় যখন আসছিলি তোকে তো পিঠের চাপা দিয়ে শেষ করে দিতে পারতো। তোর মা কোনোদিন তোর টাকার দিকে তাকায় না রে ভাই, তোর মা কোনোদিন তোর সম্পদের দিকে তাকায় না। ও ভাই, মা বাবা যদি সন্তানের সম্পদের দিকে তাকাইতো তাহলে সন্তান অসুস্থ হয়ে যায়, আলসার হয়, ক্যান্সার হয়, কানা হয়। 3 লক্ষ টাকা লাগবে, আপনি একটু বইলা দিয়েন, মুসল্লিরা যেন 10-5 টাকা জাকাত ফেতরার টাকা দেয়। ও ভাই, ওই মা বাবা কেমনে সন্তানের মালের দিকে তাকায় আমাকে বলো না ভাই, বলো, আমারে বলো না ভাই। আজকে যে বিবির নিয়ে গর্ব করো, তুই বিপদে পড়ে যা, বিবি পালায় যাবে, ভেগে যাবে। খোদার কসম, যেই মারে তুই সকালে মারছিস, ওই মা যদি বিকালে শোনে নবীনগর বাজারে তুই অ্যাক্সিডেন্ট করছিস, যেই কাপড় পরা ওই কাপড় নিয়ে পাগলের মতো দৌড়ায় দৌড়ায় বাজারে যাবে, ঠিক কিনা ভাই? কেমনে কষ্ট দাও ভাই? আমার নবী বলছে এই মায়ের পায়ের নিচে তোর জান্নাত। আমার নবী বলছে ওই জান্নাতের দরজা তোর বাবা। মা বাবাকে কষ্ট দিবে যারা, দুনিয়ার জমিন এই শাস্তি ভোগ করবে তারা, ঠিক কিনা বলেন? এজন্য যুবক ভাই, মা বাবারে কষ্ট দিবি না, রাজি আছে সবাই? এ যুবক, এবার আব্বাস বিন বিশির ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি পাহারা দিব, কোন শত্রু আপনাদেরকে কিচ্ছু করতে পারবে না। আল্লাহর নবী বলেন ঠিক আছে। সাথে আরেক সাহাবী দাঁড়াইয়া যায়। সবাই যখন ঘুমায় যায়, এবার দুইজন সাহাবী বৈশা বৈশা বলে, এ নবীর সাহাবী, একসাথে দুইজনের পাহারা দেওয়ার দরকার নাই। নবীর সাহাবী রে, তুমি ঘুমায় যাও। আব্বাস বিন বিশির ডাক দিয়ে কয়, এ আমার ভাই, তুমি আরামে ঘুমায় যাও, তুমি কষ্ট করার দরকার নাই, আমি এখন পাহারা দেইয়া রাত্র যখন গভীর হবে তখন তোমারে জাগাইয়া দিব, তখন তুমি পাহারা দিও। এরা নবীনগরের যুবক, সাহেবনগরের বুড়া বাবা, এই কথা যখন বলছে, আরেক ভাই ঘুমায়া গেছে। আব্বাস বিন বিশির এবার চিন্তা করে, একা একা বৈশা থেকে লাভটা হবে কি? রাত্র যত গভীর হয়, আল্লাহ তো তত বান্দার কাছে আসে, আল্লাহ তো প্রথম আসমানে চইলা আসে। সুতরাং আব্বাস বিন বিশির নামাজে দাঁড়াইয়া যায়, করুণ সুরে তেলাওয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এইভাবে যখন আল্লাহর বান্দা নামাজ তেলাওয়াত